সে তার জীবনের কি সিদ্ধান্ত নেবে, তারা দুজন পূর্ণ বয়স্ক স্বাধীন নাগরিক, তারা দুজনে তাদের জীবন পরিচালনা করার জন্য কি সিদ্ধান্ত নেবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। আমি তো চাইবো তাদের দাম্পত্য জীবন সুখের হোক, আনন্দের হোক, শান্তির হোক, অগ্রগতির হোক, সমৃদ্ধির হোক। এটা নিয়ে এত আলোচনার কি আছে আমার মাথায় ঢুকছে না। রাজ্যপালের সঙ্গে একসঙ্গে আসতে পারতেন, অসুবিধা কি ছিল? রাজ্যপালও আসতেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আসতেন। আমাদের দাবি এলাকায় শান্তিপূর্ণ বাতাবরণ ফিরে আসুক, আর কিছু যাবি না। কোথায় রাজ্যপাল আসবে, কোথায় রাষ্ট্রপতি আসবে, কোথায় মুখ্যমন্ত্রী আসবে, কোথাও মূর্খমন্ত্রী আসবে, ও নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। আমাদের মাথা ব্যথা এই এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতি, বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষিত হোক, তাতে যে আসবে আসতে পারে।
সীমান্তের মতো বাড়ি বাড়ি গিয়ে আগ্নেয়াস্ত্র লাইসেন্স নিয়ে রাখুন, এতে কি সুরক্ষিত হবে দেশ? আমেরিকা লাইসেন্স অস্ত্র কমানোর চেষ্টা করছে, আমাদের এখানে কি তাহলে বিপদ বাড়বে?
কি বলছে এগুলো জানি না, এগুলো কখন কি বলে না বলে। তাদের পরিচালিত যে রাজ্যগুলো আছে সেই রাজ্যে কি এরকম আছে লাইসেন্স, গান লাইসেন্স এরকম? আমাদের রাজ্যে এসব বলার পিছনে কারণটা কি জানি না। তারা তাদের তো কুড়িটা রাজ্য আছে, সেই কুড়িটা রাজ্যে সকলের হাতে বন্দুক দেওয়ার লাইসেন্স কি দেওয়া হয়? আগে তাদের রাজ্যে দেখ, তখন আমরা ভাববো আমাদের জন্য। আমাদের কোনো বিপদ হয়নি বাংলায়, বাংলায় এখানে কিছু বিপদ হয়নি। ঘটনা ঘটেছে, নিশ্চয়ই ঘটেছে, ঘৃণ্য ঘটনা ঘটেছে, লজ্জাস্কর ঘটনা ঘটেছে, কিন্তু দেখবার এটাই এখানে সিগনিফিক্যান্ট এটাই যে এই ঘটনার নিন্দা হিন্দু মুসলমান সমেত আপামর মানুষ করছে। এটা এখানকার তাৎপর্য সব থেকে বড়, এটা কিন্তু লক্ষণীয়। এই শিক্ষাটা সারা বাংলার সমস্ত জেলার মানুষের নেওয়া উচিত বলে মনে করি।
তার পরিবর্তে নতুন আইসি রিক্রুট করা হয়েছে। এই নিচুতলার কর্মীদেরকে এই যে
দেখুন, আমি সেদিন প্রথম দিন একটা কথা বলেছি যে এই দাঙ্গা, দাঙ্গা ঠিক আপনি বলতে চাইছেন না, মানে কি দাঙ্গা মানে দুটো সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ। মুর্শিদাবাদের সর্বত্র সেটা কিন্তু হয়নি। আমি সেদিনও বলেছি, আজ বলছি আশি ভাগ মুসলমান বাস করে শামশেরগঞ্জে। আচ্ছা বলুন তো, কুড়ি শতাংশ হিন্দু কি দাঙ্গা করবে আশি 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 শতাংশ লোকের সঙ্গে বলুন তো? তা গরিব গুরব মানুষ কি তারা লড়াই করবে, কি দাঙ্গা করবে? তারা তো পালাতে ব্যস্ত। অতএব দাঙ্গা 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 এই শব্দটা আমাদের পরিহার করা উচিত। কিছু অশুভ শক্তি সেখানে মানুষের ক্ষতি করেছে, ক্ষতি হিন্দু রয়েছে, ক্ষতি মুসলমান রয়েছে, উভয় সম্প্রদায়ের হয়েছে।
এবং পুলিশের নিষ্ক্রিয়তায়, পুলিশের অপরিণামদর্শিতায়, পুলিশের উদাসীনতা আজকে এই গন্ডগোলের জন্য, এই হত্যাকাণ্ড রক্তাক্ত বাতাবরণের জন্য দায়ী। আমি সেদিনও বলেছি, আজও বলছি, সেদিনকার পুলিশকে নির্দেশ দেওয়া হলো না কেন? পুলিশের কোন কোন কর্তা সেই সব এলাকায় ছিল যারা সেদিনকে ওখানকার স্থানীয় লোকাল পুলিশকে কড়া হাতে এই গন্ডগোল দমন করার আদেশ দিল না কারা? তারা কি শুধুমাত্র পুলিশ কর্তা, না তারা তৃণমূল নেতার কথাই, তৃণমূল নেতার আদেশ মেনে তাদের আদেশ পালন করার জন্য নিচু তলায় কড়া হাতে এই সমস্যা মোকাবেলা করার জন্য নির্দেশ দিল না কোনটা? কারণ পাঁচ ঘন্টা ধরে গন্ডগোল, পুলিশ জানে না, এটা তো হতে পারে না, সবাই জানে। তখন তার ইন্টারনেট বন্ধ ছিল না, ল্যান্ডলাইন বন্ধ ছিল না, ওখানে তো পরমাণু বোমা পড়েনি, সবাই সবকিছু জানছে, দেখছে। তাহলে কেন উপরতলার পুলিশ জেনেও নিচুতলায় আদেশ দেয়নি? অথবা নিচুতলার পুলিশ কি উপরতলার পুলিশের আদেশ অমান্য করে নিজেদের মতন করে এই দাঙ্গায় নিষ্ক্রিয় ভাব ধারণ করেছিল, নিষ্ক্রিয়তা দেখিয়েছিল? না কোন তৃণমূল আর পুলিশের নেক্সাসে অশুভ আঁতাতে এই ধরনের ঘটনা ঘটলো? অনেক প্রশ্ন। কারণ আমি প্রথম দিনও বলেছি, আজও বলছি, দাঙ্গা তখনই হয় যখন সরকারি মদত থাকে। গোধ্রায় দাঙ্গা হয়েছিল সরকারি মদতপুষ্ট হয়ে, বাংলাতেও দাঙ্গা গন্ডগোল যা হচ্ছে সরকারি মদতপুষ্ট ছাড়া সম্ভব না। এটা নিয়ম, চিরাচরিত নিয়ম এটা জগতে।